আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই sim card roaming করে বিদেশে ব্যবহার করেন, কিন্তু আপনারা অনেকেই রোমিং করা সিম কার্ড দিয়ে ডাটা চালাইতে চান, এমবি চালাইতে চান, এমবি ব্যবহার করতে চান, কিন্তু খরচ অনেকটাই বেশি পড়ে যায়। গ্রামীণ, রবি, এয়ারটেল এগুলো রোমিং প্যাকেজের দাম অনেক অনেক বেশি খরচ পড়ে যায়, চালানোর মতো না ধরতে গেলে। গ্রামীণে তো আরও বেশি খরচ পড়ে। তাই আপনারা রোমিং করলে bangla link sim card roaming করতে পারেন। Bangla link sim card roaming করলে আপনারা কম টাকায় roaming package কিনতে পারবেন। গ্রামীণ, রবি, এয়ারটেলের থেকে বাংলা লিঙ্ক সিমে অনেক কম টাকায় roaming package পাওয়া যায়। আনলিমিটেড ডাটা পাবেন roaming package অনেক কম টাকায়। তাই আপনারা গ্রামীণ, রবি, এয়ারটেলের থেকে বাংলা লিঙ্ক sim card roaming করে ডাটা চালাইতে পারবেন কম টাকায়, খরচ কমে চালাইতে পারবেন সব সিমের থেকে। তাই আমি বলবো না যে আপনি গ্রামীণ, রবি, এয়ারটেল এগুলো রোমিং করেন না। যাদের মানে ডাটা চালানোর ইচ্ছা আছে তারা bangla link sim card roaming করতে পারেন। আর যারা বিদেশে বিকাশ, নগদ এগুলো চালাবেন তারা সব সিম কার্ডে রোমিং করতে পারেন, সমস্যা নেই। কিন্তু যারা ডাটা চালাইতে চান তারা bangla link sim card roaming করতে পারেন। বাংলা লিঙ্ক সিম কার্ডে কম টাকায় roaming package পাওয়া যায়। আর যারা sim card roaming করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি সিম কার্ড রোমিংয়ের কাজ করে থাকি।